তো আমার বিশ্বাস এই মাসের লক্ষ্যমাত্রা অর্জন হইলে আমরা উপজেলা এবং জেলার সম্মানীয় হইমু, এটা যেন আমরা অব্যাহত রাখতে পারি, সবাই আমরা দোয়া করব।
ওয়ালাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, করছি আমাদের সাত নং লক্ষণাবন ইউনিয়নের নয়টি ওয়ার্ডের যে সকল ভাইদের নিঃস্বার্থ কল্যাণে আমরা আমাদের গভর্নমেন্টের বিভিন্ন নির্দেশনা যাদের হাত ধরে খুব সহজেই আমরা সময় মতো যেগুলা কাজ কমপ্লিট করে থাকি, সেই সকল ভাইদের আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
ভালো,
আপনারা দেখছেন আমি ভিডিওটি রেকর্ড করছি লক্ষণাবন ইউনিয়নের ক্যাম্পাস থেকে। আমার ভিডিওর সামনে যারা দাঁড়িয়ে আছেন এক একজন সৈনিক, নয়টি ওয়ার্ডের নয়জন দায়িত্বপ্রাপ্ত আমাদের গ্রাম পুলিশ ভাইরা। তো ওনারা দিনরাত পরিশ্রম করছেন আমাদের ইউনিয়ন নাগরিকদের যে কোনো সেবা সঠিকভাবে নিশ্চিত করতে গিয়ে ওনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আমরা আমাদের ইউনিয়ন টিভির পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ অনেক সময় অনেক টার্গেট থাকে ইউনিয়ন পরিষদের, উপজেলা থেকে জেলা পর্যায় থেকে অনেক নির্দেশনা আমাদের পালন করতে হয়। তো আমরা যাদের মাধ্যমে, যাদের সহযোগিতায় আমরা সেই দায়িত্বগুলো পালন করে থাকি, সেই সকল গ্রাম পুলিশ ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নয়টি ওয়ার্ডের সবাই এখানে দাঁড়িয়ে আছেন। এক একটি বাইসাইকেল সবার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে যাতে নাগরিক সেবা আরও সুন্দর এবং নিরবিচ্ছিন্ন হয়। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, এই সবার সর্দার মানে সবার প্রধান হচ্ছেন দফাদার আমার প্রিয় ভাই তাজুম ভাই। তো তাজুম ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি, প্লিজ ভাই বলবেন।
আসসালামু আলাইকুম।
জি,
আমরা সব সময় আমরা কার্যক্রম চালাইয়া যাই, আর আমরা কাছে এটা বাঙ্গা সাইকেল সরকারের কাছে আমরা চাই আর অনুরোধ করি, আমরা ওখানে বদলিয়া দেওয়া হোক, আমরা ওখানে বদলিয়া দেওয়া হোক। আমরা এখানে লিয়া উপজেলা যাওয়ার সম্ভাবনা নাই, আমরা এখানে উপজেলাত লইয়া যাইতাম পারতাম না, আমরা সম্ভাবনা দিতে নাই।
আচ্ছা আচ্ছা,
ওগু আপনার আমরা কাছে অনুরোধ।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের ইউনিয়নের উদ্যোক্তা এস এম তপু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই যে সাইকেলগুলো সরকার থেকে দেওয়া হয়েছে আমাদেরকে, এই সাইকেল দিয়ে কিন্তু আমাদের যাতায়াতটা অনেকটা সহজ হয়ে যায়। কিন্তু এরকম পরিস্থিতি হয় যেমন ধরেন এই সাইকেলগুলো নিম্নমানের, মানে কোনো উন্নত মানের নয়। যদি আমাদেরকে উন্নত মানের কোনো সরকারকে বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে আমাদের এই গ্রাম পুলিশের আজ থেকে আপনার এই তিন চার বছর আগে দেওয়া হয়েছে।
কেমন আগে সাইকেলটি দেওয়া হয়েছে আপনাদেরকে? আচ্ছা, আপনারা দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের ইউনিয়নের উল্লেখযোগ্য যে সেবাগুলো, কি কি সেবার মধ্যে সবচেয়ে ভালো সেবা আপনারা দিচ্ছেন?
সবচেয়ে ভালো সেবা আমাদের সাইকেলকে আনাচে কানাচে যেতে হয়, যেমন ধরেন জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে এই যে উপজেলা ইউএনও মহোদয় আমাদেরকে বলেছেন যে জন্ম নিবন্ধন জন্মের সাথে সাথে পঁয়তাল্লিশ দিনের ভেতরে যে কোনো অবস্থাতেই আমরা জন্ম নিবন্ধন এটা বাধ্যতামূলক করতে হবে, এবং মৃত্যু নিবন্ধন একই পর্যায়ে পঁয়তাল্লিশ দিনের ভিতরে বাধ্যতামূলক বাধ্যতামূলক করতে হবে।
রাইট,
সেজন্যই আমাদের এই সাইকেল দিয়ে মানে আমাদের যাতায়াত যাতায়াত করতে অনেক সুবিধা হয়। তো আমাদের অনুরোধ রইল মানে আমাদেরকে নতুন বাইসাইকেল দিলে আমাদেরকে উন্নত মানের আমাদের অনেক মানে সহজ হয়, সুবিধা হয়।
ভালো হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন আমাদের সাত নং লক্ষণাবন ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান মহোদয় জনাব খলকুর রহমান সাহেব। আমি জনাবকে অনুরোধ করছি আমাদের গ্রাম পুলিশদেরকে নিয়ে আজকে যে আয়োজন সেটা নিয়ে একটু ব্রিফ করার জন্য।
ধন্যবাদ সবাই রে। আজকে আমরা সব গ্রাম পুলিশ মূলত এখানে ইউএনও মহোদয়ের নির্দেশক্রমে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় নির্দেশ দিয়েছেন যে এই যে সরকারি বাইসাইকেল দেওয়া হয়েছে গ্রাম পুলিশ সকল, এইগুলার সঠিক ব্যবহার হর কিনা এখানে উপস্থিত হইতা লইয়া, এবং আমি দেখতাম যে প্রত্যেকের সাইকেলগুলো আছে এবং ব্যবহার করা। অনেক ইউনিয়নও দেখা গেছে অনেক গ্রাম পুলিশ সাইকেল বিক্রি করে লাইছে, এটা নিশ্চিত করার লাগে আজকে সবরে ডাকা হয়েছে এখানে। তো ধন্যবাদ, আমি খুশি হয়েছি আমরা ইউনিয়নের দশজন গ্রাম পুলিশ দফাদার সাহেব সহ দশজনে তারা সাইকেলগুলো নিরাপদে রাখছেন। তবে এগুলো সাইকেল সরকারিভাবে যেগুলো দেওয়া হয়েছে মানও তো ভালো না, ব্যবহারও নানান ধরনের জটিলতা তৈরি হয়। তো তারা এই মানে এই সাইকেলগুলো লিয়ে কাঁচা রাস্তা কিংবা ঝুঁকিপূর্ণ রাস্তা চালানো কঠিন হয়। আমরা যেহেতু ইউএনও মহোদয়ের নির্দেশে আজকে তারা এখানে উপস্থিত করছি, আমরা প্রশাসনের কোনো কর্মকর্তা যদি এটা নজরে পড়ে আমরা ইউএনও মহোদয় সহ সংশ্লিষ্ট দায়িত্বশীল সকলের অনুরোধ করব যে গ্রাম পুলিশ সকলের আমরা যে বেতন দেওয়া হয় সাত হাজার পাঁচশো টাকা মাস, এটা আসলে একেবারে অপ্রতুল। এরই মাঝে এই ত্রুটিপূর্ণ ঝুঁকিপূর্ণ সাইকেল যেগুলো নিম্নমানের তারা পাইছে সরকার থেকে, এগুলা দিয়ে দায়িত্ব পালন করতে কষ্ট হয়। আমার অনুরোধ থাকবো তারা এই বিষয়গুলো বিবেচনা করার লাগে। আর সবচেয়ে বড় যেটা, যে তারা যে বেতন দেওয়া হয় এই বেতনটা আসলে একটা পরিবারের লাগে উপযুক্ত নয়। আমরা উপজেলা থেকে অন্তত আমরা ইউএনও মহোদয়ের মাধ্যমে এই অনুরোধটা ঢাকা পর্যন্ত পৌঁছিত যে সব গ্রাম পুলিশের জন্য একটা পর্যাপ্ত বেতন দেওয়া হয় যাতে তারা সঠিকভাবে কাজ করতে পারে। আমরা গ্রাম বাধ্যতামূলক করা হয়েছে জন্ম নিবন্ধন, এই মাসটা কি গ্রাম পুলিশ এবং আমরা সচিব সাহেব অ্যাকাউন্টেন্ট সাহেব তারা বেতন বন্ধ করা হয়ে যায়। আমরা যতটুকু খবর পাই আর লক্ষ্যমাত্রা অর্জিত না। আমরা ইউনিয়ন পরিষদে মাসের ষাটটা জন্ম নিবন্ধন করতে হইব বাধ্যতামূলক, এক বছরের ভিতরে জন্ম হইতে হইব এবং পঁয়তাল্লিশ দিনের ভিতরেও থাকা লাগবে। মৃত্যুর ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের ভিতরে মৃত্যু নিবন্ধন নিশ্চিত করা লাগবে বাইশটা। এটা করতে গিয়ে গ্রাম পুলিশ সকল বাড়িয়ে বাড়িয়ে যায়। আমরা ইউনিয়নের যে সমস্ত নাগরিক সকলে আজকে আমার ইউনিয়ন টিভির এই লাইভ দেখা আপনার কাছে অনুরোধ থাকবো যে আমরা গ্রাম পুলিশ সকল বাড়িতে গেলে এরা সরকারি দায়িত্ব পালন করার যান, পোশাক অবস্থায় যখনও যাইবা পোশাক পরা অবস্থায় আপনারা তারা সহযোগিতা করবা। আপনার বাড়িতে কি বাচ্চার জন্ম নিবন্ধন লাগি গেলে অনেকে অসহযোগিতা করেন, আবার আমরা দেখছি অনেকে অসৌজন্যমূলক আচরণ করেন যেটা সম্পূর্ণরূপে মানিয়ে নিতে আমরা কষ্ট হয়। আপনার বাচ্চার জন্ম নিবন্ধন সরকার বাধ্যতামূলক করছে, আপনি সময় মতো না করলে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হয়, আবার তারা বাড়িতে গেলে আপনি লাঞ্ছিত করতে করা এটা আসলে যুক্তিসঙ্গত নয়। তাই আমরা ইউনিয়নের সম্মানিত নাগরিক করে অনুরোধ করবো, আপনার পরিবারের কোনো সদস্য মারা গেলে অন্তত পঁয়তাল্লিশ দিনের ভিতরে, শিশুর জন্ম হইলে অন্তত পঁয়তাল্লিশ দিনের ভিতরে যেভাবে সম্ভব আপনি নিজেই পারলে করুক, সম্পূর্ণ ফ্রি। আমরা গ্রাম পুলিশ সকলের মাধ্যমে দিলেও আমরা করি আপনার বাড়ি পাঠাইনি, আমরা গ্রাম পুলিশ সকলের সহযোগিতা করতাম। আর আজকে যেহেতু সরকারি কর্মসূচির অংশ হিসেবে তিনি কেন আইসেন, সব একসাথে পাইছি, ধন্যবাদ। আমার প্রত্যেকটা লক্ষ্য পূরণে আমরা গ্রাম পুলিশ সকলের দিন রাত পরিশ্রম করা, এমনকি আমার লগে দিনে রাইতে যোগাযোগ করিয়া তারা কাজ করেন। গর্বিত আমার গ্রাম পুলিশ। গত মাসে আমরা লক্ষ্যমাত্রা অর্জন করছি, এর আগের মাসে লক্ষ্যমাত্রা অর্জন করছি, এর আগের মাসে আমরা লক্ষ্যমাত্রা অর্জন করছি, যেটা অনেক ইউনিয়নে সম্ভব হয়েছে না। তো এই লক্ষ্যমাত্রা অর্জন করতে গিয়া চলতি মাসেও আমরা প্রথম থেকে খুব বেশি কার্যকরভাবে কাজ করি, আর এখন পর্যন্ত আমরা পঞ্চাশ ভাগ লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে, মাসের অর্ধেক সময় বাকি রয়েছে। আমার বিশ্বাস এই মাসে আমরা লক্ষ্যমাত্রা অর্জন করবো এবং আমার বিশ্বাস এই মাসে লক্ষ্যমাত্রা অর্জন করলে উপজেলা থেকে আমরা একটা সম্মান পাইব। এই সম্মান পাইলে এটার মূল মালিক অংশীদার হইবা আমার গ্রাম পুলিশ সকল, আমার কম্পিউটার অপারেটর প্লাস ইয়ে অ্যাকাউন্টেন্ট দেবাশিস বাবু এবং আমার সচিব মহোদয় আমার মোহাম্মদ আলী এম এস তপু, তাই তাই সবাই কাজ করেন, আমি শুধু সবরে তদারকি করি। তো আমার বিশ্বাস এই মাসের লক্ষ্যমাত্রা অর্জন হইলে আমরা উপজেলা এবং জেলার সম্মানীয় হইমু, এটা যেন আমরা অব্যাহত রাখতাম পারি, সবাই আমরা দোয়া করবো। ভালো থাকুক, সালাম।
ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে চমৎকার আজকের এই বিষয় নিয়ে ব্রিফ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনারা উদ্দেশ্য।